আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই,
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আহ, কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ, ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আবু বক্কর।
আবু বক্কর সিদ্দিক, চমৎকার একটি নাম আপনার। আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
যে ভোটার,
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। আহ তো ভাইজান, আপনি কি আহ, আহ, কোন দেশের ভোটার হয়েছেন?
আমরা bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, bangladesh এর ভোটার।
ধন্যবাদ আপনাকে যে আপনি bangladesh এর ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এখন সরকারের আশাবাদী তো সবাই, এখন ভোট জনগণ কাক দেবে, কে সরকার হবে, এটাই তো বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন চ্যালেঞ্জের মুখত আছে যারা, এখন ভোটটা তো দলটাই হলে এখন দুটা আছে, দল বিহীন থাকলেও দুটা দল আছে, bnp জামাত দুটা দলই এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এখন কেউ বলতেছে জামাত আসবে, কেউ বলতেছে bnp আসবে।
bnp আসবে। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ভোট না হওয়ার পর্যন্ত কে এখন গ্যারান্টি দিতে পারে?
কিছু দিতে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সঠিক একটা নির্বাচন হলে আমরা আসলে দেখতে পারবো বা জানতে পারবো যে কে।
সঠিক নির্বাচন যদি হয় আল্লাহর রহমতে বাংলার মাটির, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এবার ইসলামী দলগুলাই হয়তো আসতে পারে,
হ্যাঁ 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 ইসলামী দলগুলি আসতে পারে।
জি
আহ, চমৎকার, অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আহ, আপনি বলেছেন সঠিক নির্বাচন হলে ইসলামী দলগুলি আসতে পারে।
পারে।
ধন্যবাদ আপনাকে, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে আমি কিন্তু আপনার নাম শোনার পরে বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একটি সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।